রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা Talkaton নিয়ে বিভিন্ন রকমের চিন্তায় আছেন, Talkaton ক্রিয়েট করতে পারছেন না, তারা আমার এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা নিজেই Talkaton ক্রিয়েট করতে পারবেন। আর যারা একেবারে নতুন, তাদের একটু সমস্যা হবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদেরকে দেখাই দেবো কীভাবে Talkaton ক্রিয়েট করে। তাহলে আপনারা প্রথমে আইসল্যান্ড নামে যে অ্যাপসটা আছে এটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর এখানে দেখেন গুগল প্লে স্টোর, এখানে আপনারা একটা ভালো মেল সাইন ইন করে নেবেন। এখানে চাপ দেন, চাপ দেওয়ার পর এখানে চাপ দেবেন, এখানে চাপ দেবেন, দেওয়ার পর এখানে একটা মেল সাইন ইন করবেন। সাইন ইন করার পর এখানে সার্চ বার আসবে, সার্চ বারে লিখবেন যে 10 to tap, TUN 10 to tap। দেখেন আমার এখানে চলে এসেছে 10 to tap, এখানে দেবেন। দেওয়ার পর এই 10 to tap একটু লোগোটা দেখে নেন, 10 to tap লোগোটা দেখে নেন, এখানে ওপেন দেবেন। ওপেন দেওয়ার পর এখানে যে পুরো সিস্টেমটা যে আছে এখানে আপনার আইপিটা সেট আপ করবেন। এগুলো ভালো করে লক্ষ্য রাখেন, আমি দেখাই দিচ্ছি কীভাবে আইপি সেট আপ করতে হয়। আপনারা কী করবেন, প্রথমে আইপিতে যাবেন, এখানে আইপিটা সেট আপ করে নেবেন। একটু দেখেন আমি আইপিটা কপি করে নিচ্ছি, কারণ আইপিটা সেট আপ করবো। দেখেন কপি করলাম, এখানে এটা হচ্ছে ইউজার নেম, একটু ভালো করে লক্ষ্য রাখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে আপনাদের পাসওয়ার্ড, এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে দেখেন যে কানেক্ট লেখা আছে, এই যে কানেক্ট, এখানে চাপ দেবেন, একটু লোড নেবে, ওকে দেবেন, একটু লোড নেবে, ইনশাল্লাহ আপনাদের এটা কানেক্ট হয়ে যাবে। দেখেন অবশ্যই এটা কানেক্ট হয়েছে। আবার এই ব্যবস্থায় রেখে সার্চ বাটনে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন যে Talkaton, দেখেন কাটন, একটু ধৈর্য ধারণ করবেন, Talkaton সার্চ দেবেন।
দেখেন একটু লোড নিচ্ছে, এই সরে আসছে আপনার লোগোটা দেখে নেন। এই যে Talkaton, এটা অ্যাপটা শো করতেছে, দেখেন আপনারা দেখে নেন। এখানে এখন ইনস্টল দেবেন। একটু বিষয়টা দেখেন, আমার টলকাটনটা অলরেডি ডাউনলোড হচ্ছে। এখন আপনারা ওপেনে দেবেন। ওপেনে দেওয়ার পর এখানে সাইন আপে দেবেন। এখানে I am not এর ওপরে এখানে টিক চিহ্ন দেবেন। আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে টলকাটনটা ক্রিয়েট করতে হয়। এখানে একটা ক্যাপচার আসবে। এর ফাঁকে আমি কিছু কথা বলে নেই, যারা Talkaton ক্রয় করতে চান অথবা বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সেলও দেই আবার কিনেও নেই। আপনারা আবার দেবেন। এখানে মনে হয় কোনো একটা সমস্যা দেখাচ্ছে, যদি এই সমস্যাটা একটু ব্যাক দেবেন, দেওয়ার পর আবার সাইন আপে দেবেন, দেওয়ার পর এই আমি not a robot, এটা অনেকেরই সমস্যা দেখায় এই প্রবলেমটা। আপনারা কি করবেন, এটা এই অবস্থায় রেখে দিয়ে আপনারা আর একটা আইপি নেবেন যদি ওই সমস্যা দেখাচ্ছে। দেখেন আমি আইপিটা আবার নিলাম, এবার আইপিটা আবার কানেক্ট করব। একটু সময় লাগতেছে।
ভাই বায়ারকে তো এখন সেন্ড করে দিলাম, এখন দাঁড়ান আবার সেন্ড করে দিই, যদি নেয় তো জানা, যদি নিচ্ছে তাহলে রিসিভ করি।
যারা ওল্ড টিএন বিক্রি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারেন। যারা ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারেন না তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেখাই দেবো। 100% আপনারা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। এখানে কানেক্টে দেবেন,
ভাই আপনার কাছে অ্যাকাউন্ট খুলেছি 9টার সময়, এখন বাজে কটা? 9টা 18 বাজে এখন।
এটা অবস্থায় রেখে দিয়ে আপনারা আগের অবস্থায় ফিরে যাবেন। যাওয়ার পর এখানে আমি আর রোবট এখানে দেবেন।
এটা মনে হয় কোনো একটা সমস্যার কারণে এই সমস্যা দেখাচ্ছে, একটু দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এগুলো কি এখনই চেক দিলেন?
হ্যাঁ ভাই, আজকে 19টা চেক দিয়ে
একটু ভিডিওটা ভালো করে লক্ষ্য রাখেন,
কটা চেক দিয়েছেন?
আমি অনেকগুলো চেক দিয়েছি, তার মধ্যে 19টা, 25টা চেক দিয়ে 19টা বের করেছি। এগুলো খুব, এগুলো ভালো।
একটু লক্ষ্য রাখেন। এটা একটু বিভিন্ন রকমের সমস্যা দিতে পারে, আপনারা এইভাবে সমস্যাটা সমাধান করবেন।
আমি বাইরে এই কটা চেক এই 2 মিনিট আগে এখন সেন্ড করেছেন। আমি মনে করছিলাম আপনি দেবেন না।
না, আমি চেক দিয়েছিলাম, একটু চেক না দিয়ে দিলে সমস্যা হয়ে যায়, আপনার সমস্যা হতে পারে।
এই এত সময় তো লাগে না চেক দিতে, 20 মিনিট সময় লাগে 20 টাকা চেক দিতে।
আমি নতুন কাজ করি তো, একটু বুঝি কম, লেট হয়ে গেছে।
ভাই এখন সেন্ড করেছি, বাইরে যদি উনি রিসিভ করেন তাহলে আমি আপনাকে জানাচ্ছি।
একটু দেখেন,
হ্যাঁ
আচ্ছা।
ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, আপনাদের যাদের এরকম সমস্যা হবে তারা এইভাবে সলভ করে নেবেন। এখানে কার্স হয়েছে,
ভাই, ওই যে আরও 19 পিস দিলাম ভাই, এগুলো এখনকার চেক করে, এগুলো সমাধান।
দেখেন আমি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করি। কন্টিনিউ দিবেন, এখানে সাইন আপ উইথ গুগল,
হ্যাঁ 50টা হয়েছে, 50 প্লাস 52টা। হ্যালো ভাইয়া, 52টা এগুলো এখনকার চেক।
ঠিক আছে।
না না, আমি বলছি এগুলো এক নম্বরে হয় রাখি দেন, এগুলো এখনকার চেক করা তো পারলে এগুলো ওই যে ওই 33টা নিচে দিয়ে এই 19টা উপরে দিন, ঠিক আছে?
এইখানে জিমেইলে ক্রিয়েট করবেন,
এগুলো কি আপনি ওই যে 200 টাকা বের করে দিলেন নাকি?
না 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 না, 200 গুলো আলাদা,
হ্যাঁ, ওইটা এখন, ওইটা এখন।
200 গুলো আছে, 200 গুলো এখনো চেক দেওয়া শেষ হয় নাই।
কন্টিনিউতে দিবেন, এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পর নিচে কন্টিনিউ দিবেন।
আর ঠিক আছে, 200 গুলো ভালোগুলো আপনার পাঠিয়ে দিয়েছি।
শুনি নাই ভাই।
বলছিলাম যে 200 যেগুলো আছে না ভাই, 200 ওখানকার ভালো মনে হয় 140টার মতো বের হয়েছে, ওগুলো আপনাকে পাঠিয়ে দিয়েছে।
এখানে দেখেন ডনে চাপ দিবেন, দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা এইভাবে কোনো সমস্যা হলে এভাবে ক্রিয়েট করবেন ইনশাল্লাহ। এখানে এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে মেবি লেটার নামে যে অপশানটা আছে একটু দেখেন, মেবি লেটারে ক্লিক করবেন, এখানে অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নাম্বারটা নেবেন, যেহেতু আপনারা শেয়ার নাম্বারে অপশানে ক্লিক করবেন।
দেখেন এই নিচে নাম্বার চলে আসছে, এই নাম্বারটা দেখেন, এই নাম্বারটায় ক্লিক করে নাম্বারটা ক্লিক করে নেবেন, রিসিভ করে নেবেন। এই দেখেন আমি নাম্বারটা অলরেডি কপি করে নিচ্ছি। যাদের ভিডিওটা উপকারে আসবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।